পরীক্ষার মাত্র এক ঘন্টা বাকি, তুমি বই খুলে তাকিয়ে আছো, মাথায় কিছু ঢুকছে না, হাত পা ঠান্ডা হয়ে আসছে। কি পরিচিত লাগছে তো? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমরা জানব শেষ এক ঘন্টায় কি করলে তুমি তোমার সেরা পারফরমেন্স দিতে পারবে, এবং সেটি শান্ত, ফোকাসড এবং আত্মবিশ্বাসী হয়ে। তাহলে চলো প্রিয় ভাই, আমরা শুরু করি। আমাদের অনেকেরই জীবনে এমন হয়েছে, সারা রাত পড়া শেষ, কিন্তু তারপরেও পরীক্ষার আগের রাতে ভয় যেন বুকে চেপে ধরে, মনে হয় সব ভুলে গেছি। এই এক্সাম অ্যাংজাইটি একটা বাস্তব সমস্যা, আর এই সময়টা ঠিকভাবে না সামলাতে পারলে তুমি যা পারো তার অর্ধেকও দিতে পারবে না পরীক্ষার হলে। আচ্ছা, এবার তোমার প্রথম কাজ হলো বই বন্ধ করে ফেলা। হ্যাঁ, ঠিকই শুনেছ, এখন আর নতুন কিছু মুখস্থ করা নয়, এখন দরকার মনকে স্থির রাখা। চোখ বন্ধ করে তিন মিনিটের একটা গভীর শ্বাস প্রশ্বাসের প্র্যাকটিস করো। মনে মনে বলো, আমি পারবো, আমি প্রস্তুত। পরীক্ষার কক্ষের কল্পনা করো, তুমি আত্মবিশ্বাসের সঙ্গে প্রশ্ন পড়ছ, উত্তর দিচ্ছ। ভিজুয়ালাইজেশন খুবই কার্যকর একটা টেকনিক। আচ্ছা, এবার আমরা কিছু গঠনমূলক বিষয়ে মাথায় রাখব। যেমন ধরো, তোমাকে পরীক্ষার হলে ঢোকার আগে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পেন্সিল, কলম, ক্যালকুলেটর, প্রয়োজনীয় কাগজপত্র, প্রবেশপত্র এগুলো সংগ্রহ করতে হবে এবং প্রশ্নপত্রের বিষয়ে তোমাকে এমন টপিকগুলো মনে রাখতে হবে যেগুলো তোমাকে পুরো পরীক্ষা হলে লিখতে সহায়তা করবে। আচ্ছা, আমরা পরীক্ষার সময় প্রায় একটা বিষয়ের সাথে সবাই দ্বিধাদ্বন্দ্বে পড়ি, আর সেটি হলো প্রশ্নপত্র পাওয়া নিয়ে। আসলে এই সময়টাতে চারিদিকে গুজব ছড়ায় অনেকেই। যেমন ধরো, অনেকেই বলে যে এটা আসবে, এটা বাদ দিতে হবে, আমি এতটুকু পড়েছি, আমার সব পড়া শেষ। মূলত এই ধরনের কথাবার্তা থেকে নিজেকে দূরে রাখতে হবে। আসল কথা হলো নিজেকে শান্ত রাখাটাই মূল বিষয়। কে কি করলো, কে কি করলো না সেটা ভাবা যাবে না। তুমি যা পড়েছ, যতটুকু পড়েছ, তোমাকে তো ততটুকুই লিখতে হবে, তাই না? তাই শোনো, তোমার প্রস্তুতি তোমার নিজের। সেই মুহূর্তে তুমি যা জানো সেটাই তোমার জন্য যথেষ্ট। পরীক্ষার হলে নিজেকে রিল্যাক্স রাখো, পানি পান করো, হালকা হাঁটাহাঁটি করো, দেখবে ভালো লাগবে। আরেকটি কথা শুনো প্রিয় ভাই আমার, যখন তুমি পরীক্ষার হলে প্রবেশ করবে, মনে রাখবে তুমি শুধু উত্তর লিখতে যাচ্ছ না, তুমি তোমার সাহস, পরিশ্রম এবং বিশ্বাসের ফলাফল দিতে যাচ্ছ। পরীক্ষা মানেই শুধু নম্বর নয়, এটা নিজেকে বিশ্বাস করার একটা সুযোগ। প্রতিটি প্রশ্নের সামনে দাঁড়িয়ে বলো, আমি চেষ্টা করব, আমি পারব। আজকের পরীক্ষাই তোমার জন্য শেষ না, এটা তোমার যাত্রার এক ধাপ মাত্র। তাই মাথা উঁচু করে সামনে আগাও, কলম চালাও আর নিজের সেরাটা উপহার দাও।
তো প্রিয় ভাই আমার, এই ছিল তোমাদের জন্য আজকের ভিডিও। সামনে তোমাদের HSC পরীক্ষা। আমি জানি তোমাদের অনুভূতিটা কেমন, তবুও তোমাদের জন্য আমার পক্ষ থেকে অশেষ দোয়া ও ভালোবাসা। আমার বিশ্বাস আছে তোমাদের প্রতি, নিশ্চয়ই তোমরা ভালো কিছুই করবে। আমি তোমাদের জন্য আছি এবং থাকব। তোমরা মন দিয়ে পড়াশোনা করো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একজন বন্ধুর সঙ্গে শেয়ার করো যে এখন হয়তো দুশ্চিন্তায় ভুগছে। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, শুভ কামনা রইল ভাইয়া।